স্বাস্থ্যভবনে রাজ্য সরকারের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠকে কোনো সমাধান সূত্র বের হলো না, এমনটাই দাবি আন্দোলনকারীদের। আর সেই কারণেই বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। বুধবার দুপুর আড়াইটে থেকে প্রায় সাড়ে চারটে পর্যন্ত স্বাস্থ্য ভবনে এই বৈঠক হয়। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন আন্দোলনকারীরা। তারা জানান, স্বাস্থ্য ভবনের কাছে মোট চারটি দাবি ছিল, কিন্তু কোনো আশ্বাসই দেওয়া হয়নি। স্বাস্থ্য ভবনের তরফে শুধুমাত্র মৌখিক আশ্বাস দেওয়া হয়েছে, আর সে কারণেই এবার বৃহত্তর আন্দোলনের পথে তাঁরা। এদিকে বুধবার আরজিকর কাণ্ডের প্রতিবাদের পর ফের পথে নামল বিজেপি এবং কংগ্রেসের তরফেও লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছিল। আর সেই কারণেই সকাল থেকে কলকাতার একাধিক রাস্তা ছিল অবরুদ্ধ। আরজিকর হাসপাতালে দোষীদের শাস্তির দাবিতে বুধবার বিকেলে মৌলালি থেকে শুরু করে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করে বিজেপি। ওই মিছিল থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করা হয়। মিছিলে ছিলেন শুভেন্দু অধিকারী, শঙ্কুদেব পণ্ডা, কৌস্তভ বাগচির মতন গেরুয়া নেতারা। অন্যদিকে শিলিগুড়িতেও মিছিল করে বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি।